আসসালামু আলাইকুম। সুপ্রিয় চাকরি প্রার্থীরা, আশা করি ভালো আছেন। আপনাদের জন্য নতুন টিউটোরিয়াল নিয়ে হাজির হয়ে গেলাম। অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন এবং যারা দেশ উন্নয়নের কাজ করতে চান এবং বেকারত্ব গোছাতে চান তাদের জন্য বিরাট বড় সড়ো একটি সার্কুলার, হট সার্কুলার বেসরকারি এনজিওতে। এখানে আপনারা ইন্টার পাস থেকেও আবেদন করতে পারবেন। অভিজ্ঞতা থাকলে আপনার বয়স শিথিলযোগ্য। আসুন আপনাদের আমি নিয়ে যাচ্ছি মেন সার্কুলারে। আর পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর যারা ফেসবুকে দেখবেন অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, লাইক কমেন্ট প্লিজ আর শেয়ার করে দিন, ফলো দিয়ে রাখবেন, কারণ নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ইউটিউবে দেখবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসুন আপনাদের আমি নিয়ে যাচ্ছি মেন সার্কুলারে। এই যে এখানে দেখতে পাচ্ছেন জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, অ্যাকশন ফর হিউম্যান ডেভেলপমেন্ট অর্গানাইজেশন এডো, জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, PKSF ও বিভিন্ন আর্থিক সহায়তা প্রাপ্ত MR সনদ নং দেওয়া আছে এখানে। প্রদানকারী প্রতিষ্ঠান এডো এর শাখা সম্প্রদানের লক্ষ্যে এখানে নিম্নলিখিত পদে পুরুষ মহিলা যোগ্য প্রার্থীদের নিকট হতে আবেদন আহ্বান করা যাচ্ছে। ক্রমিক নং 7 ক্যাটাগরির লোক নিবে এখানে। এখানে পদের নামগুলো আপনারা একটু দেখে দিচ্ছি, পদের নাম এবং পদের সংখ্যা। এখানে পরিচালক একজন, শাখা ব্যবস্থা 15 জন, জুনিয়র অফিসার একজন, হিসাবরক্ষক 15 জন, ফিল্ড অফিসার 50 জন, সহকারী ফিল্ড অফিসার 50 জন, অফিস সহকারী 3 জন, বয়স 45 এবং অফিস সহকারী 30 হলে এখানে আবেদন করতে পারবেন। যোগ্যতা SSC থেকে স্নাতকোত্তর বা স্নাতক, আর 3 নম্বর 4 নম্বরে BBA MBA থাকতে হবে, আর সবগুলো স্নাতক বা স্নাতকোত্তর, এবং 6 নম্বরে SS inter pass হলে আবেদন করতে পারবেন। এখানে অভিজ্ঞতার প্রয়োজন নাই এবং 3 4 নং পদের জন্য অভিজ্ঞতা থাকতে হবে এবং পরিচালকের জন্য 15 বছরের ন্যূনতম 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বেতন দেওয়া আছে, আপনারা একটু দেখে নিন। আমি এগুলো বলতে গেলে অনেক সময় লাগবে। আকর্ষণীয় বেতন এবং কিভাবে আবেদন করবেন আপনাদের আমি একটু দেখিয়ে দিচ্ছি। এখানে আবেদন করার জন্য শর্তাবলী: সকল পদের জন্য শিক্ষানবিশকাল 6 মাস এবং 1, 2, 1, 3 ও 7 নং ব্যতীত সকল পদে প্রার্থীকে মাঠ পর্যায়ে অবস্থান করতে করে ব্যক্তিগত মোটর সাইকেল ব্যবহার করতে হবে এবং বৈধ লাইসেন্স থাকতে হবে। সকল পদে চাকরি যোগদানের সময় ফেরতযোগ্য জামানত এক মাসের বেতনের সমপরিমাণ টাকা সংস্থার চাহিদা অনুযায়ী কাগজপত্র জমা দিতে হবে। নির্বাহী পরিচালক বরাবর নিজ হাতে আবেদনপত্র লিখতে হবে। আপনার নিজ হাতে লিখতে হবে, এখানে কম্পিউটারে টাইপ করলে হবে না। নিজ হাতে লিখে মোবাইল নম্বর সহ পূর্ণ জীবন বৃত্তান্ত, আবেদন ফি বাবদ জমা দিতে হবে। নির্বাহী বাবদ নগদ 300 টাকা অথবা সংস্থা বরাবর 300 টাকা ব্যাংক পে অর্ডারে সকল শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদ পত্রের সত্যায়িত ফটোকপি, 4 কপি পাসপোর্ট সাইজের ছবি, এনআইডি কার্ডের সত্যায়িত কপি, খামের উপরে পদের নাম উল্লেখ করে জমা দিতে হবে। আবেদনপত্রে 17/1/2025 তারিখ সকাল 9টা 9 ঘটিকার মধ্যে সরাসরি বা ডাকযোগে পৌঁছাতে হবে। বেশি সময় নাই, আর 20 দিন 23 দিন সময় আছে। আপনারা এর আগেই হাতে পর্যাপ্ত পরিমাণ সময় আছে, আপনারা এর আগেই আবেদনপত্র পাঠিয়ে দিবেন। আবেদনপত্র প্রাপ্তির পর মোবাইল ফোনের মাধ্যমে পরীক্ষার রোল নম্বর দেওয়া হবে। সকল পদের জন্য আগামী 17/1 তারিখ বেলা 10 ঘটিকায় লিখিত মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। এটি জরুরি বিজ্ঞপ্তি। আগামী 17 তারিখে আপনারা এখানে পরীক্ষা দিতে পারবেন। চূড়ান্তভাবে নির্বাচিত কর্ম এলাকা কুষ্টিয়া, ঝিনাইদহ, মেহেরপুর, পাবনা, নাটোর জেলার মধ্যে হবে। নিয়োগের ক্ষেত্রে কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। যে কোনো প্রকার আর্থিক লেনদেন হতে বিরত থাকুন। ঠিকানা অ্যাকশন ফর হিউম্যান ডেভেলপমেন্ট অর্গানাইজেশন এডো এর প্রধান কার্যালয়, বাড়ি নং 546, দ্বিতীয় তলা, উপজেলা রোড, কুষ্টিয়া সদর, কুষ্টিয়া। মোবাইল নম্বর দেওয়া আছে, ওয়েবসাইট দেওয়া আছে edobd.com। বিশেষ দ্রষ্টব্য, সংস্থাটি চলমান কর্মসূচি বিস্তার লাভ করেছে। উপরোক্ত সকল পদে প্যানেল তৈরির জন্য নির্দিষ্ট সময়ের পরও সারা বছর আবেদনপত্র সংগ্রহ করা হবে। ধন্যবাদ সবাইকে। এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দিবেন। ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট প্লিজ, আর সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, আবারও দেখা হবে।